বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি শপিংয়ে তিন বোন মিলে। শপিং বলতে সিম্পল শপিং, হিজাব দেখতে। হিজাব দোকানে গেলাম, গিয়ে হিজাব দেখছি এবং কি কি হিজাব আনছি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। এটা হচ্ছে আমার দাদা, দাঁড়ান, দাঁড়ান। এই যে, সীমা একটু সাইডে যা।
আমাদের নতুন কালেকশন।
হ্যাঁ,
রেশমি ওড়না হাউস।
দোকানের নাম রেশমি ওড়না হাউস না?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া এফএ টাওয়ার,
বলেন আপনার ঠিকানাটা।
ব্রাহ্মণবাড়িয়া ফরিদুদ্দিন আনোয়ার টাওয়ার, রেশমি ওড়না হাউস। আপনারা নতুন কালেকশনের জন্য সবাই এখানে চলে আসবেন।
Thank you.
এই যে আরেকটা নতুন মাল দেওয়া, আরেকটা নতুন মাল, এই যে একদম,
সব কিছু পাওয়া যায়। এই যে আরেকটা নতুন মাল দেখান। ওয়াও। হুম
এই যে দেখেন, এই যে দেখেন, একদম ইউনিক,
হুম হুম সুন্দর।
এটা আলাদা, এটা আলাদা।
অনেক সুন্দর সুন্দর হিজাব আছে, ওড়না আছে, আপনারা অনেক কিছুই দিতে পারবেন এখানে আসলে।
এই তো, এই যে মেরুনটা দে, মেরুনটা দে। এই যে ম্যাডাম আরেকটা মাল দেখাইতেছে, এই যে দেখেন, একবারে মসৃণ।
আমার এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর হিজাব।
হ্যাঁ, অলবডি সিকোয়েন্স আছে, জরি একটা, এই যে হালকা সিকোয়েন্স আছে একটা, সিলভার কালার।
আমরা তিন বোনে ছয়টা নিয়েছি হিজাব ওই বাইরের দোকান থেকে। অনেক সুন্দর। আমরা তিন বোনে ছয়টা নিয়েছি হিজাব, জনে দুইটা করে। আরো দেখছি আমার বোনে।
ম্যাডাম আরেকটা, এই যে এই মালটা হচ্ছে হলো আপনার থ্রি পিসের জন্য, শাড়ি এবং থ্রি পিস যারা পরে এদের জন্য একবারে, হ্যাঁ, শর্ট হিজাব।
দেখ দেখ দেখেন রেডি। জি জি হ্যাঁ, শর্ট হিজাব, শর্ট হিজাব। ওকে, দেখাই দিন আপনি, এটা আমি ইয়া করে দিব।
এই যে কালার হলো আপনার
কালারগুলো আমি এমনি ইয়া করে দেখাই দিতেছি। এই যে দেখুন, আপনারা যার যা কালার পছন্দ এখানে আসলেই সবগুলা কালার পেয়ে যাবেন এখানে।
পছন্দ মতো কালার আছে সবার জন্য।
এই যে দেখুন, এগুলো হচ্ছে শর্ট হিজাব, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে দেন,
দাম কত এটা?
এই যে আমার ভাইয়া অনেক কিছু দেখাচ্ছে, দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এইটা হলো আগুন, আগুন, এই হলো আগুন প্রিন্ট। এই যে দেন, এই যে দেন, এটা হলো আপনার সামনের দিকটা, এই যে ব্যাক সাইডটা দেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর। অনলাইন কালেকশন, কালার অনেক পাবেন,
50 টাকা রেখে দেন।
না, 400 টাকা দিন,
ইউজ কালার,
না না, আপনি
400 টাকা।
ইউজ কালার, অনেক অনেক সুন্দর সুন্দর হিজাব দেখুন, যা ইচ্ছা পছন্দ মতো নিতে পারেন।
এই যে দেন, চার কোণে চারটা ঝুল আছে, একদম লেটেস্ট টার্সেল গুলা।
টার্সেল মারা।
কত দাম? কত? এটা 250 আর এটা 200।
এই দেখেন আরেকটা সুন্দর, এই যে একদম হিট
এই যে আমার ভাই দেখুন অনেক সুন্দর সুন্দর,
অর্গানজার মধ্যে, অর্গানজা ওড়না
হ্যাঁ জামার সাথেও পরা যাবে। অনেক সুন্দর সুন্দর হিজাবগুলা, ওড়নাগুলা। সেই দেখুন দোকান ভর্তি, হিউজ কালেকশন।
এই যে দেখেন,
কত নিবেন?
এই যে
না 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 কত
আচ্ছা, আমি
যারা লাগে
নিতাম না, 100 দিন 400।
ভিডিওটা সাইরা দিব আজকে যাইয়া দেখি না, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই দেখতে পাইবেন।
পুরা ইয়ে দিয়ে
দাঁড়া,
450 রাখুন। ওরা গেছে।
আচ্ছা, এই যে আমি দোকানের ঠিকানাটা দিয়ে দিলাম, রেশমি ওড়না হাউস শোরুম, পৌর আধুনিক super market, Brahmanbaria, Fariduddin Anwar tower, Brahmanbaria, 76 1/76 2/22 নং।
করে দিতেন আমার না না এটা না, 31 31 31 বাই
আচ্ছা, শোরুম ডে 31। আচ্ছা ঠিক আছে, তাই সর্ব দাঁড়ান, আমার টাকাটা দিয়ে লই।
এই ম্যাডাম কত?
আমার কত সব কিছু আছে,
এটা নিচ্ছেন আবার?
অনেক সুন্দর সুন্দর হিজাব।
ভালো লাগছে।
আবার আমাদের ইন্ডিয়ান কালেকশন আছে, ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান।
সমস্যা নেই, আরেকদিন আইসিয়া, হ্যাঁ আরেকদিন আইসিয়া।
ইন্ডিয়ান আপনার ইন্ডিয়ান গুড্ডি, ইন্ডিয়ান লাইটি, গুড্ডি হলো আপনার কপি মাল 200, অরিজিনাল হলো 350।
এই গুড্ডিটি কত করে? সাইরা দিমু, হ্যাঁ সুন্দর করে।
আর ওনার মোবাইল সাবস্ক্রাইব করে নেন, আমরা দেখতে পারি।
ও আমার, হ্যাঁ হ্যাঁ দেন, আপনার মোবাইলটা দেন, সাবস্ক্রাইব করে দেই সবাই দেখ। হিজাব একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তিন বোনে ছয়টা হিজাব আনলাম আমরা। কালার অনেক সুন্দর সুন্দর হিজাব,
তো গাইস আসসালামু আলাইকুম।
একটার চেয়ে একটা সুন্দর। এটা হচ্ছে করলা পিঙ্ক কালার, এটা হচ্ছে করলা রানী
ওটা আমার আম্মু,
হ্যালো
গোলাপি মেজেন্ডা, এটা
ওটা আমার আম্মু,
নাসিম ভাই, নি টোকেনটা কি
হচ্ছে মেজেন্ডা,
আর এটা আমার আন্টি,
কাটছিলেন? আর মন নাই, আমি টাকাটা ফালাইতাম
এটা হচ্ছে নেভি ব্লু,
ওটা আমার আন্টি, এটা আমার আন্টি,
কালকা ফাটাই।
এটা হচ্ছে কাঠালি, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ইট
এটা আমার আন্টি।
বিশেষ বারে বললাম সিরিয়ালটা।
কালার।
এই যে ইট কালার, ঠিক আছে?
হ্যাঁ
সব কিছু মিলিয়ে দাঁড়াও,
সবাই
আচ্ছা, এটার মধ্যে আপনি দিলেন কত নাম্বার সিরিয়াল?
আমরা তিন বোনে মিলে ছয়টা হিজাব আনলাম। আর দোকানের নামটা দিচ্ছি আপনাদের,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জানাই নাম্বার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে রেশমি ওড়না হাউস,
কত নাম্বার সিরিয়াল একটা আছে, তাই এটার মধ্যে
76 নং পৌর আধুনিক সুপার মার্কেট, ব্রাহ্মণবাড়িয়া, 22 নং ফরিদুদ্দিন আনোয়ারা টাওয়ার।
টাকাটা পাঠাইলে কি টোকেনটা লইলে এহারা আছে না, হেরা হেরা নিজের মধ্যে লুক ধরে রাখে।
এই দোকানের হিজাবগুলো অনেক সুন্দর, অনেক অনেক হিউজ, হ্যাঁ, হিউজ কালেকশন। আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। দেখুন তো এই লিপ গ্লোসগুলো কার হতে পারে, আপনারা বলতে পারেন। আপনাদেরকে আমি অপশন দিচ্ছি। একটা হচ্ছে সামিরা তানিশা, আর এটা হচ্ছে রিমিশা। আর এটাকে আনবক্স করা হচ্ছে। করো তো, রেডি। এটি হচ্ছে
অরিজিনালটা, এটার দাম হচ্ছে 250 টাকা।
এটা কি ইয়া কালার?
না, original colour.
Original colour. Scent আছে নি দেখি। এবার এটা রায়নে আনবক্স করবো। রায়ন, করো তো দেখি, দেখি কতক্ষণ লাগতে পারে।
গাইস, আমার নখ নাই, আমার নখ নাই।
গাইস, খেয়াল করেন তো রায়ান কতক্ষণে এটা আনবক্স করতে পারে। এই যে করে ফেলেছে, এবার বের করো। সুন্দর আছে তো,
কিস বিউটির অরিজিনালটা।
অরিজিনাল।
আম্মা, আমি জানা।